আসসালামু আলাইকুম মেহেদী ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
একটু দাঁড়ান, কথা আছে। কই যাচ্ছেন?
অফিসে যাচ্ছেন তো ইমাম ভাই এত সকালে আমার কাছে? অফিসেও তো যেতে পারতেন।
না এই জরুরি আর কি, এই জন্য আসলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, বলেন। ভাই আমরা তো খুব কষ্টে আছি ভাই। কিসের কষ্ট?
তা ভাই আমাদের ওই যে এলাকায় কাঞ্চন চাচার ছেলে আছে না, নাসির, ও তো খুব বখাট হয়ে গেছে। এই মেয়েদেরকে ইভটিজিং করে, তারপর মাদকাসক্ত করে, তারপর এলাকার ছেলে পেলে যারা আছে তাদেরকে নেশাগ্রস্ত দিকে নিতে আছে, বুঝছেন? এই এখন কাঞ্চন চাচা তো খুব ভালো মানুষ, বুঝছেন, তার কাছেও বলছি, কিন্তু তাকে শুনছি যে মানে না। এখন এই জন্যই আপনার কাছে আসছি।
ঠিক আছে, আপনারা আসছেন খুব ভালো হয়েছে, তাকে বুঝাই দেখি কি করা যায়।
আচ্ছা চলেন আমরা সবাই যাই, যাই বুঝাই দেখি কি বলে।
জি।
কি ছিলে আমার বলো না তুমি আসি।
ওই আনসার ভাই নিয়ে আয়। দাঁড়াও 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 দাঁড়াও, কি করতেছো তোমরা?
আমরা এখানে কিছু করতেছি না।
এগুলো কি?
এগুলা আসলে কিছু না, এগুলা
বসো বসো বসো। এগুলোতে কি হয়?
এগুলা তো খায়।
কিভাবে খায় এগুলো? এগুলো তো সিগারেট।
তারপর গাঁজা স্যার দেখছেন, গাঁজাও আছে, গাঁজা, তারপর মদ টদ আছে নি, আছে মদ তো খায় এরা, বুঝছেন স্যার?
তুমি তো শিক্ষিত একটা ছেলে, তুমি এগুলো কাজ করো, এই ছোট ছোট ছেলে পেলে নিয়ে। তো তুমি তো বয়সে অনেক সিনিয়র, তারা মনে করো জুনিয়র, ওদেরকে তুমি ভালো দিকে নিয়ে,
আমরা এগুলো খাইলে আপনার কোনো সমস্যা? আপনাদের কোনো সমস্যা? আমরা তো আপনাদের টাকা দিয়ে খাই না।
এটা তো সমাজ বিরোধী কাজ,
স্যারের সাথে বেয়াদবি করে না, স্যার যেটা বলে সেটা শোনো।
এটা তো রাষ্ট্রবিরোধী কাজ। এটা খেলে তো মানুষের ব্রেন মস্তিষ্ক ঠিক থাকে না, এটা মানুষ তো অসুস্থ হয়ে যায়। এটা এটা
আমরা স্যার, আমরা এইটা খাইলে আমার মাথা ঠিক থাকে স্যার, আমরা এমনি আউলেই যাই, এইটা খাইলে আমরা সুস্থ হয়ে যাই।
আসলে তুমি তো এই নেশায় ছিলে না, তুমি কিভাবে নেশায় আসলে এভাবে? তুমি তো একটা শিক্ষিত ছেলে।
চাচা আপনারে আমি চিনি, আপনি আজ আরও 2-3 মাস আগে তো আপনারা এই দুইজন আমার পিছে লাগছেন, আপনারা এই স্যারের আপনারাই লইয়েছেন।
আর সেটা তো ঠিক আছে নিয়েছি, তোমার আব্বার সাথে আমরা কথা বলছি, সেও বলছে এরকম তুমি একটু ভালো হও, তুমি তো শিক্ষিত ছেলে, হ্যাঁ, তা তুমি এভাবে নেশায় কি,
ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম, আগেও ভালো ছিলাম, এখনও ভালো আছি।
তা তুমি নেশায় ঢুকলা কিভাবে
নেশায় ঢুকি নাই, নেশায় ঢুকাইছে।
কিভাবে ঢুকলা তুমি?
সেটি বলো শুনি।
স্যারে আছে, স্যারের কাছে বলেন। কিভাবে ঢুকলা বলো? তোমার এখন আমরা থানায় নিয়ে যাব।
না আসলে থানায় নেবেন এটা ঠিক আছে, থানায় নেবেন, আপনারা আইনের লোক, আপনারা নিতে পারেন, এটা বিষয় না, কিন্তু আমাদের কষ্ট তার আপনারা বুঝবেন না।
তোমার কি এমন কষ্ট? তুমি শিক্ষিত একটা ছেলে, তুমি ডিগ্রি পাস করছো। সে আমাকে বললো, ইমাম সাহেব বললো যে তুমি ডিগ্রি পাস করছো।
আমি একসময় খুব ভালো ছাত্র ছিলাম, আমি স্কুলে সবসময় ফার্স্ট হইতাম, কিন্তু আজকে আমি এই পথের কারণ, আমি এই লেখাপড়া করার পর আজকে 2 বছর বেকার এলাকায় ঘুরতেছি, কোনো চাকরি নাই। বিভিন্ন জায়গায় চাকরির জন্য পরীক্ষা দিয়েছি, চাকরি হয় না। তারা সারাদিন আমার সাথে ডাকাডাকি করে, এই বিভিন্ন টেনশন। তারপরে আমি একজনের পছন্দ করতাম, তাকেও পাই নাই। এই বিভিন্ন কারণে আজকে আমি এই নেশার ভিতরে চলে আসছি। এর পিছনে অনেক ইতিহাস আছে স্যার, আসলে বললে শেষ হবে না।
বাংলাদেশ সরকার অনেক উন্নত মানের প্রশিক্ষণ দেয়, এর মাধ্যমে আত্মকর্মস্থান সৃষ্টি করে।
এই যে ট্রেনিংগুলো দেয়, বুঝলাম, এই ট্রেনিং আমরা কোথায় যাই দেব?
এইটা আমাদের কাছে আসবেন, ভিডিপি দলনেতা আছে, দলনেত্রী আছে, প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আছে। ওদের মাধ্যমে আপনারা ট্রেনিংয়ে যাবেন। ট্রেনিংয়ে যাওয়ার পরে আপনাদেরকে কম্পিউটার প্রশিক্ষণ, ড্রাইভিং প্রশিক্ষণ এবং ইত্যাদি।
এইসব ট্রেনিং দিলে কি আমার পরবর্তীতে কোনো চাকরি হবে?
অবশ্যই তুমি কাজ শেখার পরে তুমি রাস্তায় লাইসেন্স দেবে সরকার, বিনামূল্যে লাইসেন্স দেবে। সেই লাইসেন্স দিয়ে তুমি গাড়ি চালাইতে পারবা, নিজের আত্মকর্মস্থান হবে। 15 তারিখ মাঠ আছে শহীদ সেরনিয়াবাত স্টেডিয়ামে, সাধারণ আনসারের লোক নিয়োগ করবে, একটা টাকাও লাগবে না। তুমি ওখানে দাঁড়াও, অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করার পরে আমার সাথে যোগাযোগ করো, আমি আপনাকে চেষ্টা করবো চাকরি দেওয়ার জন্য। এক টাকাও লাগবে না, একদম ফ্রি।
আমি আজকে সবার উদ্দেশ্য করে বলতে চাই, আমি সমাজের একটি অপদার্থ ছেলে ছিলাম। আমার যারা মুরব্বীরা ছিল কেউই আমাকে ভালোবাসে নাই, সবসময় আমাকে ফলো করত, আমার বিভিন্ন খারাপ কথাগুলো সমাজে তুলে ধরতো। এর কারণে আমার বাবা মারও সম্মান হানি হইতো। আমি আজকে সবার সামনে প্রতিজ্ঞা করছি, এই মাদক আর খাবো না, মাদক সবার সামনে রেখে আমি ফেলে দিচ্ছি। আরেকটি কথা বলি সবার উদ্দেশ্য করে, সেটা হলো ইভটিজিং, বাল্যবিবাহ, মাদক এর বিরুদ্ধে সবাই প্রতিরোধ করি, মাদককে না বলি, সুন্দর সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ি।